ভাই এমন একটা প্রিমিও গাড়ির সন্ধান পাইছি ভাই, ভাই এই গাড়ি যদি মিস করেন আগামী পাঁচ বছরও আপনি আর এই গাড়ি পাবেন না। আমি এমন একটা প্রিমিও গাড়ি পাইছি, গাড়িটা দেখাইতেছি দাঁড়ান। ওই যে আমার পিছন পিছন আইতেছে দেখেন, ওই যে আমার পিছনে পিছনে একটা গাড়ি আইতেছে দেখেন, দেখা যায়? ওই যে আমার লুকিং গ্লাসের উপরে দেখেন, ওই যে ওই যে প্রিমিওটা, কালোটা কালোটা, এই যে দেখেন, এই যে আমার পিছনে ওই যে লুকিং গ্লাস একটু দেখা যায়, দেখছেন? একটু দেখা যায় এই প্রিমিও। এই যে এইদিকে দেখেন, এই যে আমার পিছনে ভাই, গাড়িটাতে একটু ইমার্জেন্সি দেন তো, ইমার্জেন্সি দেন, ইমার্জেন্সি দেন, ইমার্জেন্সি দেন, এই যে হ্যাঁ, এই যে ইমার্জেন্সি দিছে ভাই। বাম পাশে একটু ইন্ডিকেটর দেন, একটা ইন্ডিকেটর দেন, একটা ইন্ডিকেটর দেন, একটা ইন্ডিকেটর, ওই যে দেখেন, এই যে একটা ইন্ডিকেটর। ভাই বামে একটু থামান, ভাই বামে একটু থামান, বামে একটু থামান ভাই। এই যে গাড়িটা, এই যে আমার পিছনে যেটা আইতেছে ভাই, থামান থামান থামান, ব্রেক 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 ব্রেক। এই গাড়িটা ভাই একটা শোরুমে এক্সচেঞ্জ হয়েছে। এই গাড়িটা হচ্ছে প্রিমিও। আমি গ্যারান্টি দিচ্ছি পাঁচ বছর অপেক্ষা করলেও এমন একটা প্রিমিও পাবেন না। একটু অপেক্ষা করেন, আমি একটু গাড়িটা আপনাদেরকে দেখাই। মাগরিবের আজান হয়ে যাবে, নাইলে চাইছিলাম তিনশো ফিটে গিয়া তারপরে গাড়িটা দেখাবো। এই গাড়িটা যদি কেউ মিস করেন, আপনি পাঁচ বছর অপেক্ষা করলেও এমন আরেকটা গাড়ি পাবেন না। এক ব্যাংকার আপুর গাড়ি, এটা এস এল I কার বিডির যে আমাদের ভাই আছে, ভাইয়া একটু নামেন, কষ্ট করে একটু নামেন। এই গাড়িটা ভাইয়া মাত্র নিয়ে আসছে, এক ব্যাংকার আপুর থেকে মাত্র নিয়ে আসলো, এখনো শোরুমে যায় নাই, কোনো ওয়াশ না, কোনো পলিশ না। ভাইয়া একটু এই পাশে আসেন। আমি লাইভটা এভাবেই শুরু করলাম কারণ সময় খুব কম। কেমন আছেন ভাইয়া? আমরা এস এল I কারবিডিতে একটা ভিডিও করছিলাম বারিধারায়। ভাইয়া একটু কষ্ট করে গাড়ির বোনারটার ব্যাকডালাটা খোলেন। এই গাড়িটা জাপান থেকে আসছিল মাত্র আট না নয় হাজার কিলোমিটার চইলা, অনলি আট নয় হাজার কিলোমিটার চলে আসছে। বিশ্বাস করেন এই গাড়িটা এখনো পর্যন্ত ব্র্যান্ড নিউ গাড়ির মতো আছে। পারবেন? ওকে, একটা জিনিস দেখাই, এই যে গাড়ির হিটপ্রুফ কভারটা দেখেন, এই মাত্র গাড়িটা বাসা থেকে ডেলিভারি নিয়ে আসা হয়েছে, এখনো পর্যন্ত গাড়ির থেকে নতুনের গন্ধ যায় নাই। হিটপ্রুফ কভার দেখলেই আপনি বুঝবেন যে একদম নতুনের মতো। এটা জাপান থেকে মাত্র আট হাজার কিলোমিটার না জানি নয় হাজার কিলোমিটার চলে আসছে, একশো পার্সেন্ট ওকে, কোনো সমস্যা নেই। এখন দেখেন হেডলাইটের মধ্যে এই যে মার্কিং, এই যে জাপানি মার্কিং দেখেন, দেখছেন? এই পাশেরটা তো আছে, এই দেখেন এই যে জাপানি মার্কিং। এই গাড়িটা যে মিস করবে সে সারা জীবন আফসোস করবে যে হাসান ভাই মিস করলাম। এই যে দেখেন পিছনের যে হিটপ্রুফ কভার দেখেন, গাড়ি কিন্তু ওয়াশ করা হয় নাই, দেখেন এখনো হলুদ কালারের ইয়েলো যে ভাবটা আছে। এরপরে প্রিমিয়র ইঞ্জিনের পিছনে একটা কাগজ থাকে, ওই যে দেখেন জুম দিয়ে দেখাইতেছি, এখনো পর্যন্ত এই কাগজটা দেখেন একদম নতুনের মতো, দেখছেন? এটা যে নিবে সে মিনিমাম অন্তত অন্য সব প্রিমিয়র থেকে পাঁচ বছর বেশি চালাইতে পারবেন। ভাইয়া আপনার কাছে অকশন পেপারটা আছে না? এই দেখেন এটা জাপান থেকে মাত্র নয় হাজার না নয় হাজার কিলোমিটার চলে আসছে এবং ফোর পয়েন্ট ফাইভ গ্রেড, আঙুলটা সরান, ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি। আপনি এটার এই ছবিটা দেখলে বুঝবেন, দেখেন কোনো দাগ নাই, কোনো স্ক্র্যাচ নাই, কিচ্ছু নাই। একটু ব্যাকগ্রাউন্ডটা খুলছেন, এই গাড়িটা এতটা ফ্রেশ, এতটা ফ্রেশ। অন্য যে কোনো প্রিমিওতে দেখবেন এই জায়গায় রং উঠে গেছে, এই যে এইটা ব্যবহার করতে করতে রং উঠে যায়। অরিজিনাল মাইলেজ আছে গাড়িতে, আমি দেখাবো একটু পরে, ওয়েট করেন। জাপান থেকে আসছে মাত্র নয় হাজার কিলো চইলা। এত সুন্দর একটা গাড়ি এখনো ওয়াশ করা হয় নাই, ম্যাডামের বাসা থেকেই মাত্র নিয়ে আসছে। এই দেখেন এখনো পর্যন্ত নিচের ম্যাটটা কতটা ফ্রেশ, কোনো ধোয়া মোছা, কোনো ওয়াশ পলিশ কিচ্ছু হয় নাই। শোরুমে নেওয়ার আগে আপনাদেরকে দেখাই দিলাম। এটা অরিজিনাল মাইলেজ আছে দেখেন সাতাইশ হাজার। জাপান থেকে আসছে হলো আপনার নয় হাজার চইলা, আর বাংলাদেশে এটা রেজিস্ট্রেশন করার পরে এখন পর্যন্ত উনিশ হাজার কিলোমিটার চলছে, সাতাইশ হাজার তিরিশ কিলোমিটার, এক হাজার কোটি পার্সেন্ট অরিজিনাল মাইলেজ। এবং এই গাড়িটার কাগজও আছে আপনার ছাব্বিশ সাল ছাব্বিশ সাল। আপনি জাস্ট খালি একটু দেখেন যে ওয়াশ পলিশ ছাড়া র অবস্থায় একটা গাড়ি কত ফ্রেশ। এবং এই যে পিছনের স্টিকার এখনো নতুনের মতো, এখনো নতুনের মতো। সো গাড়িটা আমি একটু দেখাই, আপনারা দেখলেও অবাক হবেন। এই দেখেন প্রথমে যে ম্যাটটা দেওয়া আছে, এটার পরে আরেকটা ম্যাট আছে। এই গাড়িটা এমন একটা ফ্যামিলিতে ইউজ হয়েছে, কোনোদিন এই গাড়ির পিছনে করে কোনো বাজার সদাই কিচ্ছু আনা হয় নাই। ভাই এখানে দেখেন, এখন দেখেন ওয়াশ করার আগে গাড়িটা জাস্ট একটু দেখেন, ম্যাডামের বাসা থেকে এইমাত্র গাড়িটা আনা হয়েছে। এবং আরেকটা জিনিস, এটা একটু উল্টাই, একদম আনইউজড একটা চাকা। এমন প্রিমিও আপনি এক দেড় লাখ টাকা বেশি দিয়েও কিনলে লাভ আছে। গাড়িটা যদি আপনি আয়সা দেখেন, শুধু ভিতরে একটু নাকটা ঢুকায় স্মেলটা নেবেন, একটা গাড়ির নতুনের যে গন্ধ এই গাড়িতে এখন পর্যন্ত আছে। দেখছেন কি অবস্থা, এটা ওয়াশ করার পরে একদম নতুন হয়ে যাবে। এবং এটা একটু নামান ভাইয়া, আমি একটা জিনিস দেখাই, একটু দেখেন ভিতরের কি অবস্থা। গাড়িটা জাপান থেকে আসছে মাত্র নয় হাজার কিলো চলে। এই যে দেখেন, এই যে নাটটা এখনো মনে হয় কি নতুন, দেখছেন? একটু এই পাশেরটা দেখেন, এখনো পর্যন্ত মনে হয় যে এটা একটু আগে বানাইছে, দেখছেন একদম নতুন। এটা নেওয়া দুই হাজার বিশ একুশের মডেল নেওয়া একই কথা। আমার মনে হয় দুই হাজার বিশ বা একুশ মডেলের গাড়ি আপনি এতটা ফ্রেশ পাবেন না, এতটা সুন্দর পাবেন না, এতটা কম মাইলেজে পাবেন না। এটা জাপানে চলছে আট হাজার কিলো, বাংলাদেশে চলছে মাত্র উনিশ হাজার কিলো। এইটা এক মাইলেজ টেম্পারিং হয়েছে যদি কেউ প্রমাণ করতে পারেন তাহলে তার জন্য এক কোটি টাকার চ্যালেঞ্জ ঘোষণা করলাম। যান, এই দেখেন মার্কিং, এমন প্রিমিও হাজারটা প্রিমিওর একসাথে করলে হবে না। অরিজিনাল রিম, চাকাটা একবারের জন্য খোলা হয় নাই। এবং আরেকটা জিনিস দেখেন, এই জিনিস কখনো দেখছেন এরকম পলিথিনে মোড়ানো? এই যে আপনার জগ হুইল রেঞ্জ, এই যে একটা পলির ইয়ের মধ্যে কি বলে সোলার মধ্যে, এটা আজ পর্যন্ত আমি পাই নাই। দেখছেন একদম নতুন চাকা ভাই, এটারে নতুন বললেও ভুল হবে। ব্র্যান্ড নিউ গাড়ি যেমন থাকে সেম ওই রকম, একটা স্ক্র্যাচ নাই, একটা চুলের আঁচড় নাই। এটা আমি চাইছিলাম তিনশো ফিটে গিয়ে আপনাদেরকে ভিডিও করে দেখাবো, বাট সময় খুব সংক্ষিপ্ত, মাগরিবের আজান হয়ে যাবে, এজন্য আসলে আমি লাইভটা রাস্তার মাঝখানে শুরু করে দিলাম, আমারে ক্ষমা করবেন। এই যে ম্যাট এখনো পর্যন্ত একটা ধুলা কণা নাই, দেখছেন অবস্থা ভাই। এইটা এই প্রিমিও গাড়িটা যে নিবেন আজীবন আমার জন্য দোয়া করবেন, আজীবন। আমি দামটা বলে দিব, একটু ওয়েট করেন। তবে thank you ভাইয়াকে, এমন একটা গাড়ি আপনি আনছেন, মানে এটা দেখাইতেও ভালো লাগতেছে। পেপার দেখেন, দুই হাজার ছাব্বিশ সালের জুন মাস নাকি, দুই হাজার ছাব্বিশের জুন, আর এটা হচ্ছে দুই হাজার মার্চের ছাব্বিশ।
জি, ছাব্বিশ।
কাগজ একদম ভরপুর, সাথে আবার স্মার্ট কার্ডও আছে। ওকে, সো এই গাড়িটা যদি কেউ সরাসরি দেখতে আসেন, আমার মনে হয় এটা রাইখা যেতে পারবেন না। একটা বিন্দু পরিমাণ কোথাও একটা স্ক্র্যাচ নাই, ডেন্ট নাই, এগুলা থাক না, গাড়ির ভিতরে ছিল থাক। সো গাড়িটা এই মাত্র ভাইয়া ম্যাডামের বাসা থেকে নিয়ে আসছে, উনার শোরুম থেকে ম্যাডাম একটা নতুন গাড়ি নিচ্ছে। সো উনি রেকন্ডিশন গাড়ি বিক্রি করে, আপনারা জানেন। So S L I car B D Baridhara, এটা হচ্ছে ঠিকানাটা যেন কি ভাইয়া আপনাদের?
আমাদের এটা হচ্ছে যে সৌদি মসজিদের পাশে, সৌদি মসজিদের পাশে বারিধারা।
সৌদি মসজিদের পাশে। জি, সৌদি মসজিদের পাশে বারিধারা জে ব্লক। এই প্রিমিও গাড়িটা নিলে আপনারা আমাদের জন্য দোয়া করতে হবে না, দোয়া মন থেকে চলে আসবে। এত ফ্রেশ, চারটা দরজা আমি খুলে দেখলাম, এই যে এই জিনিসগুলোতে কোথাও একটা স্ক্র্যাচ পড়ে নাই এখনো, কোথাও একটা দাগ নাই। অন্যান্য গাড়িতে এগুলা রং উঠা যায়। দেখছেন, গাড়িটা নিয়ে যদি ভাইয়া ওয়াশ করেন ব্র্যান্ড নিউ মনে হবে, ব্র্যান্ড নিউ। প্রত্যেকটা জায়গার ম্যাট আমি দেখছি উল্টায়া পাল্টায়া, এই দেখেন একদম নতুনের মতো। একটা প্রিমিও মানে কতটা ফ্রেশ, এটা আপনি সরাসরি দেখার জন্য ভাইয়া শোরুমে আসবেন। আমি চ্যালেঞ্জ করলাম, এত ফ্রেশ সতেরো মডেলের গাড়ি আপনি কোথাও পাবেন না, কোথাও পাবেন না। সতেরোর মডেলের প্রিমিও এত ফ্রেশ, আপনি সিলিং দেখলেই তো শান্তি পাবেন। এই গাড়ির সিলিং দেখলেই আপনি শান্তি পাবেন। এবং এই গাড়ি বিক্রি হয়ে যাওয়ার পরে আমি চ্যালেঞ্জ করলাম, অনেক মানুষ আফসোস করবে। এটা বিক্রি হয়ে যাওয়ার পরে অনেকেই বলবে যে ভাইয়া মিস করলাম, ভাইয়া আমি আরো বেশি দেই, আমারে দিয়ে দেন। ভাইয়া এটা দেখাবো না, এই গাড়ি আমি দেখাবো না। আমি দেখছি এসির ভেন্টের ভিতরেও একটা ধুলাকণা নাই। এবং আমি আসলে কেন এতটা এক্সাইটেড, আমি চাই আমার দর্শকদেরকে এইরকম এইরকম সুন্দর সুন্দর গাড়ি খুঁজে দিতে। এখনো হেডলাইট থেকে জাপানের কলমের কালির মার্কিং উঠে নাই, hundred percent light, hundred percent glass, এই যে ফোম সব অরিজিনাল আছে। সরাসরি বাকিটা এসে দেখেন, আমি আর কিছু বলবো না। এইটা নেওয়া ব্র্যান্ড নিউ গাড়ি নেওয়া একই কথা। জাপানে মাইলেজ ছিল অনলি নয় হাজার, এটা বাংলাদেশে আসার সময়। এই দেখেন আপনার ইয়াগুলা, হিটপ্রুফ কভারটা দেখেন ভাই, এ ভাই, মানে ভাগ্য যদি অনেক ভালো থাকে তাইলে আপনি এমন একটা গাড়ি পাবেন। যাই হোক, আমরা দামটা এখন বলে দিতেছি। রেনশেডগুলো এখনো কোনো রকম রিপিট লাগানো হয় নাই, ঠিক আছে। বাকিটা এসে দেখেন, সিট পাওয়ার আছে, আইডল স্টপ আছে। এবং আপনার এই গাড়িটা এক হাজার গাড়ির মধ্যে একটা, এক হাজার গাড়ির মধ্যে একটা। সো এখন দাম বলবো, এটা অরিজিনাল মাইলেজ হচ্ছে সাতাইশ হাজার, এটা জাপান থেকে চলে আসে মাত্র নয় হাজার কিলো। বাকিটা শোরুমে এসে দেখেন, গাড়ির প্রাইস ফিক্সড, কোনো দামাদামি করা যাবে না। সতেরোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, গাড়িটার দাম হচ্ছে চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, একদম
ঠিক আছে, হাসান ভাই যেটা বলে দিয়েছে, আসলে এরপরে আর কথা বলার থাকে না, আমার অনারেবল বড় ভাই বলে দিয়েছেন।
একদম।
তো এটা ইনশাআল্লাহ লাস্ট প্রাইস। তো আমরা দুইটা জায়গায় কমিটেড এসএলআই কার্পেটিভ। ফার্স্ট ওয়ান হচ্ছে যে আমরা বাংলাদেশের কোয়ালিটি রিকন্ডিশন গাড়ি আপনাদেরকে দিতে চাই। দ্বিতীয়ত হচ্ছে দ্বিতীয়ত হচ্ছে আমাদের যে এক্সচেঞ্জের যে গাড়িগুলো আসে, ওইখানে যে বেস্ট বেস্ট গাড়িগুলো কাস্টমাররা মানে প্রিয়ন যে কারগুলো থাকে ওনারা খুব লিমিটেড ইউজ করা থাকে, তো ওই গাড়িগুলো আমরা আপনাকে মার্কেটে দিতে চাই।
ভাইয়া এত কম মাইলেজের প্রিমিয়াম আমি পাই নাই।
সো সো ইনশাল্লাহ আমরা রিকন্ডিশন এবং প্রি ওন দুটাতেই আপনাদেরকে আমাদের বেস্ট কালেকশনটুকু দিতে চাই। আমাদের জন্য দোয়া করবেন
ইনশাআল্লাহ। তাহলে আজকে লাইভে লম্বা করলাম না, তাড়াতাড়ি ভাইয়া শোরুমে যান, নাইলে এই গাড়ি পাবেন না, পাবেন না, পাবেন না। নর্মালি তেত্রিশ লাখ টাকার নিচে ভালো প্রিমিও পাওয়া যায় না, সতেরো মডেল। আর এইটা বেস্টের বেস্টের বেস্ট, চৌত্রিশ লক্ষ পঞ্চাশ একদম, এক লাখ টাকা বেশি দিবেন, পাঁচ লাখ টাকার বেশি ভালো গাড়ি পাবেন, মিনিমাম পাঁচ লাখ টাকা ভ্যালু বেশি পাবেন। হ্যাঁ
যদি অ্যালাউ করেন অ্যাড্রেসটা আমি আরেকবার বলে দিই।
হ্যাঁ,
অ্যাড্রেসটা হচ্ছে ভাই, আপনি যদি যমুনা ফিউচার পার্ক থেকে আসেন, বসুন্ধরা গেট পার হয়ে সৌদি মসজিদ, সৌদি মসজিদ ঠিক আসলেই এসএলআই car video, just সৌদি মসজিদ, সৌদি মসজিদের পাশে।
একদম সৌদি মসজিদের পাশে। Thank you, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
Thank you, ভালো থাকবেন
নেক্সট লাইভে দেখা হবে। তবে হাসান ভ্লগসের সাথে কানেক্ট থাকলে এইরকম রাস্তাঘাটে লাইভ হবে। আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ।